হ্যাঁ, এবার হাতটা ধো, তুমি হাতটা ধো।
হ্যাঁ, কোথায়?
ওখানে ওটা জল নাও, ওই ওকে জলটা দাও তো, হাত ধুবে। মিষ্টিকে জল দাও, হাত ধুবে। ওটা না, ওটা না, ওটা না, ওটা না, এটা বাবা দিচ্ছে, দাঁড়াও।
এটা এটা এটা। হ্যাঁ, মুখটা এবার মুছাই দাও, মুখটা মুছাই দাও গোপালকে।
হ্যাঁ, আবার হাত দাও।
মুখটা মুছাই দাও ওখানে গোপালটাকে ভালো করে, ভালো করে। হ্যাঁ।
হ্যাঁ, মুছাই দিয়েছে। আবার হাত দাও, জল দাও, ওর হাতে জল দাও।
হুম।
ও গামছা দাও, একটা গামছা দাও, ওকে ধরো।
তাহলে মুখটা মুছাবে।
এই যে, এই যে, এই যে, এই যে গামছা।
দাও গামছা, মুখটা মুছিয়ে দাও গোপালের, গোপালের।
আচ্ছা।
হুম
তো
হুম, হয়ে গেছে। এবার গোপালকে প্রদীপ দেখায় দাও। উঠো তুমি, এবার দাঁড়াও, তুমি দাঁড়াও। প্রদীপটা ধরো। প্রদীপ ধরতে পারো, থাক, ধূপকাঠি নিয়ে যাও, একটা বাইরে দেখায় দাও প্রদীপ।
প্রদীপটা ধরো, প্রদীপটা ধরো, প্রদীপটা এরকম করে, প্রদীপ ধরো এরকম করে ধরে এমনি এমনি করো, এমনি এমনি করো।
না না, প্রদীপ
এটা হাতে এটা নাও, এটা ধরো।
উলুলু দাও, উলুলু দাও। না, ওটা পারবে না, পারবে না, দেখে। উলুলু দাও, উলুলু দাও, উলুলু দাও, মুখে উলুলু দাও।
হ্যাঁ, এমনি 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 করো, এমনি করো, এমনি করো। হ্যাঁ, উলু উলু করো।
এদিকে আমার দিকে দেখো, আমার দিকে দেখো। হ্যাঁ, এদিকে পূর্ব দিকে। হ্যাঁ, উলুলু দাও, উলুলু করো।
ওটা বাজা, এরকম করে বাজা, এরকম করে বাজা,
ওটা বাজাও, উলুলু করো, উলুলু করো, উলুলু বলো, মুখে উলুলু বলো, জোরে বলো, জোরে।
উলু উলু করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। উলুলু করলা,
নাও, এটা এবার দাও আমাকে,
হ্যাঁ,
ওটা দিয়ে দাও বাবাকে।
রাখি দেখে নে। হ্যাঁ,
এবার শঙ্খ, শঙ্খ বাজাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও,
এবার এটা নিয়ে যাও একটা বাইরে,
কোথায়?
যাও।
আচ্ছা,
বাইরে প্রদীপটা জ্বলাই দেবো।
হ্যাঁ
এটা না
প্রদীপটা নিয়ে আসবো, দাঁড়া, বাইরে প্রদীপটা নিয়ে আসছি, দাঁড়া।
হ্যাঁ,
হ্যাঁ,
আনতে হবে না, তুমি লাইটটা নিয়ে যাও, জ্বালাই দিবা।
দাঁড়া,
তুমি শাঁখ বাজাও, শাঁখটা নাও, বাজাও।
তুই
এই যে ওখানে আছে।
পা কোথায় বাবু?
হ্যালো হ্যালো,
কোথায় এটা? ওটা এটা
জিও সিমের অফিস থেকে বলছি। হুম, বলছি আপনার যে
জল দে, জল দে, জল দে, এখানে তেল দে, তেল দে,
এটা না
444 নাম্বারটা আছে তো,
দাঁড়া, তেল দেবো, দাঁড়া, তেল দেবো, দাঁড়া।
শঙ্খ ফুঁকে দাও তো।
চল চল।
পড়তে দাও। এবার এটা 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 বিছানা চাদর ঠিক করো, এই বিছানা চাদরটা, বিছানা চাদর, ওটা না, ওটা না, ওটা না, এটা এটা বাবা, এটা এটা তুলো, লালটা। হ্যাঁ, ঠিক করে দাও, এখানে রাখো, এখানে ভালো করে পাতে দাও। হ্যাঁ, ওখানে ছোটো গোপালটা রাখো,
আচ্ছা,
ছোটো গোপালকে, ছোটোটা, হ্যাঁ, ওকে এখানে তুলো, হ্যাঁ তুলো, এখানে তুলে দাও, এখানে দাও, একটু আদর করে দাও, এদিকে ঘুরাও মুখটা এদিকে, ছোটো গোপালকে একটু আদর করে দাও, শার্ট করে দাও একটু,
চলো
চলো।
চলো, এটা এটা ধরো, এটা ধরো, জামা পরাটা পারবে না।
জামা পরাই দাও গোপালকে। না না, ওকে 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 দিও না, ওকে ধূপকাঠিটা দাও, প্রদীপটা দিও না, তেল টেল পড়ে যাবে গায়ের মধ্যে।
এদিকে আয়, এদিকে, এদিকে, এদিকে আয়, এদিকে আয়, উঠ উঠ উঠ, ওখান থেকে
দাঁড়াও দাঁড়াও, বাইরে যাও, বাইরে যাও,
বাইরে এদিকে, এদিকে আয়।
খিচবে না, হ্যাঁ যাও যাও,
এটা ধর, চল, এটা চল, এটা ধর, এটা এটা ধর, এটা ধর, এটা ধর, এক হাতে চল, আস্তে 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 চল, দেখে।
প্রদীপটা দিও না।